হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার ছাব্বিশ চ্যাপ্টার ফোর ন্যারেশন চেঞ্জ নিয়ে আলোচনা কর এখানে আমরা পেজ ফর্টি নাইন থেকে ফিফটিতে থাকা বেশ কিছু বাক্য সেগুলোর সঠিকভাবে ন্যারেশন করার চেষ্টা কর তো পেজ ফর্টি নাইন টু ফিফটিতে রয়েছে অ্যাসাটিভ সেন্টেন্স সেই অ্যাসাটিভ সেন্টেন্সগুলির আমাদেরকে ন্যারেশন চেঞ্জ করতে হবে তো অ্যাসাটিভ সেন্টেন্সগুলোকে ন্যারেশান চেঞ্জ করার আগে আমরা জেনে নেব যে কোনো বাক্য অ্যাসাটিভ সেন্টেন্সে থাকলে সেটাকে কীভাবে ন্যারেশান চেঞ্জ করতে হয় তো রুলস প্রথমে বক্তা বসাতে হবে তারপরে টোল্ড বসাতে হবে শ্রোতা থাকবে তারপরে দ্যাট থাকবে তারপর সাবজেক্ট সাহায্যকারী ক্রিয়া যদি থাকে তাহলে বসাতে হবে মেনভার অবজেক্ট আদার্স এখানে বিশেষভাবে উল্লেখ করা যায় যে টোল তখনই বসবে যখন সেড টু থাকবে তাহলে কিন্তু টো টোল বসবে সেট থাকলে সেট হবে সেট টু থাকলে টোল্ড হবে সে থাকলে সে বসবে টেল সে থাকলে আমরা সে টু থাকলে টেলস হবে সে টু থাকলে টেল হবে আর সেস টু থাকলে টেলস হবে তো এই হচ্ছে মোটামুটি নিয়ম আর কি প্রথম বাক্য এখানে কী বলছে চেঞ্জ দ্য মোড অফ ন্যারেশন ওয়ে দ্য রিপোর্টিং ফর ইজ ইন দ্য প্রেজেন্ট ওর ফিউচার টেন্স এখন মনে রাখতে হবে যদি কোনো বাক্যের মানে বিশেষ করে ন্যারেশান চেঞ্জের ক্ষেত্রে কোনো বাক্য যদি প্রেজেন্ট টেন্সে বা ফিউচার টেন্সে থাকে তাহলে সেই বাক্য কিন্তু বাক্যের টেন্স কিন্তু অপরিবর্তিত থাকে কোনোভাবেই কিন্তু পরিবর্তন হয় না তো চলো প্রথম যে বাক্য যেটা রয়েছে ওভিক সেজ আই হ্যাভ নাথিং টু ইট ওভিক সেজ দ্যাট কনজাংশন দ্যাট বসবে আইটা হচ্ছে ওভিক তাহলে হি বসবে হ্যাভ থেকে হ্যাজ হি হ্যাজ নাথিং টু ইট দু নম্বর ইউ সে আই ক্যান সলভ দ্য প্রবলেম তাহলে ইউ ইউ বসলো ইউ সে কনজাংশন দ্যাট বসলো আইটা হচ্ছে ইউ তাহলে ইউ বসে গেল ক্যান সলভ দ্য প্রবলেম এল তিন নম্বর শি সেজ আই উইল ট্রাই মাই লেভেল বেস্ট টু স্কোর গুড মার্কস তাহলে শি সেজ দ্যাট আইটা হচ্ছে শি তাহলে শি উইল ট্রাই মাইটা হচ্ছে সি তাহলে হার লেভেল বেস্ট টু স্কোর গুড মার্কস নেক্সট চার নম্বর শি কিপস সেইং উই শ্যাল ওভারকাম সামডে তাহলে শি কিপস সেইং কনজাংশন দ্যাট উইটা হচ্ছে এখানে সি অর্থাৎ দে দে হ্যাঁ উইল ওভারকাম সামডে দের পরে শ্যাল বসেন শি উইল সে আই ওয়াজ ওয়াচিং সিরিয়ালস তাহলে শি উইল সে দ্যাট আইটা হচ্ছে শি শি ওয়াজ ওয়াচিং সিরিয়ালস নম্বর সিক্স দে উইল সে উই হ্যাভ নো ইন্টারেস্ট ইন দিস ম্যাটার তাহলে দে উইল সে দ্যাট উইটা হচ্ছে দে হ্যাভ নো ইন্টারেস্ট ইন দ্যাট ম্যাটার দ্য স্ট্রেঞ্জার শেষ টু মি আই এম নট ফিলিং ওয়েল তাহলে দ্য স্ট্রেঞ্জার্স শেষ টু থাকলে টেলস হয় টেলস মি দ্যাট আইটা হচ্ছে দ্য স্ট্রেঞ্জার তাহলে হি ইজ নট ফিলিং ওয়েল নম্বর এইট শি শেষ টু দ্য বয় ইউ ডোন্ট রিড নিউজ পেপার ডেইলি তাহলে হি শে শেষ টু থাকলে টেলস শি টেলস দ্য বয় কনজাংশন দ্যাট ইউটা হচ্ছে শি হ্যাঁ ইউটা হচ্ছে দ্য বয়কে বোঝাচ্ছে এখানে তাহলে হি ডাজ নট রিড হি ডাজ নট রিড দ্য নিউজ পেপার ডেইলি নম্বর নাইন দ্য টিচার শেষ টু মি ইউ উইল অলওয়েজ রিমেম্বার ইট তাহলে দ্য টিচার শেষ টু থাকলে টেলস টেলস মি দ্যাট ইউটা হচ্ছে মি তাহলে আই উইল অলওয়েজ রিমেম্বার ইট নম্বর টেন রিহান উইল সে দ্যাট আইটা হচ্ছে রেহান তাহলে হি থার্ড পারসেন সিমুলার হলে লাভ থেকে লাভস হয়ে যাবে ভারতের সঙ্গে এস বাই বাইজ হি লাভস টু ইট নুডলস অ্যান্ড আইসক্রিম নম্বর ইলেভেন অনিকের টেলস অনিক উই উইল স্টার্ট আওয়ার জার্নি টুগেদার তাহলে অনিকেত টেলস অনিক দ্যাট উই মানে দে অনেকে তার অনেককে বোঝানো হচ্ছে তাহলে দে উইল স্টার্ট আওয়ারটা দেয়ার হয়ে যাবে দেয়ার জার্নি টুগেদার নম্বর ইলেভেন হয়ে গেল এবার হচ্ছে নম্বর টুয়েলভ পল্লবী টেলস আর সিস্টার ইউ উইল ফলো মি ইন এভরি স্টেপ অফ ইউর লাইফ তাহলে পল্লবী টেলস হার সিস্টার দ্যাট ইউটা এখানে পল্লবী দ্যাট না ইউটা হচ্ছে হার সিস্টার ইউ উইল ফলো তাহলে শি উইল ফলো মিটা হবে পল্লবী ফলো হার ইন এভরি স্টেপস অফ ইউর লাইফ মানে তার বোনের কথা বলা হচ্ছে অফ হার লাইফ নাম্বার থার্টিন দ্য ওল্ড ম্যান শেস টু দ্য বয় আই শ ইউ অ্যাট এ ভেরি ইয়ং এজ দ্য ওল্ড ম্যান শেস টু থাকলে টেলস দ্য বয় দ্যাট আইটা হচ্ছে বয়ের কথা বোঝানো হচ্ছে ওই আইটা হচ্ছে ওল্ড ম্যানের কথা বোঝানো হচ্ছে হি শ হিম এখানে হিমটা হচ্ছে দ্য বয় অ্যাট এ ভেরি ইয়ং এজ নাম্বার ফোরটিন দ্য মাস্টার টেলস দ্য সার্ভেন্ট আই ডোন্ট বিলিভ ইউ তাহলে দ্য মাস্টার টেলস দ্য সার্ভেন্ট দ্যাট হি ডাজ নট বিলিভ হিম এখানে আইটা হচ্ছে দ্য মাস্টার আর ইউটা হচ্ছে সার্ভেন্ট নম্বর ফিফটিন দ্য ওল্ড লেডি কিপস সেইং আই এম ওয়েটিং টু মিট মাই ডটার তাহলে দ্য ওল্ড লেডি কিপস সেইং দ্যাট আইটা হচ্ছে দ্য ওল্ড লেডি তাহলে সি শি ইজ ওয়েটিং টু মিট হার ডটার মাই ডটারটা হার ডটার হয়ে যাবে নম্বর সিক্সটিন দ্য বয়স এস টু ইজ ফ্রেন্ড দ্য রিভার ইজ ভেরি ওয়াইড হেয়ার দ্য বয় টু থেকে টেলস টেলস ইজ ফ্রেন্ড দ্য দ্য রিভার ইজ ভেরি ওয়াইড হেয়ারটা হয়ে যাবে দেয়ার এবারে হচ্ছে চেঞ্জ ফ্রম ইনডিরেক্ট টু ডিরেক্ট স্পিচ ইনডিরেক্ট থেকে ডিরেক্ট বিশেষভাবে খুব একটা পরীক্ষাতে আসে না তবুও তোমরা এটা দেখে নাও আমি জাস্ট অ্যান্সারটুকুই বলে দেবো শি সেজ দ্যাট শি কিপস হার ওয়ার্ড এটাকে ডিরেক্টে নিয়ে আসলে হবে শি সেজ আই কিপ মাই ওয়াট দু নম্বর দ্য স্ট্রেঞ্জার উইল সে দ্যাট হি ইজ ট্রাইং হিজ বেস্ট দ্য স্ট্রেঞ্জার উইল সে আই এম ট্রাইং মাই বেস্ট তিন নম্বর অহুনা টেলস অনুষ্কা দ্যাট হি ডাজ নট নো দ্য সিক্রেট ম্যাটার ছোট উত্তর হলো অহুনা টেলস অনুষ্কা আই ডু নট নো দ্য সিক্রেট ম্যাটার দ্য ম্যান টেলস মি দ্যাট আই হ্যাভ ডান এ গ্রেট জব ছোট উত্তর হচ্ছে দ্য ম্যান টেলস মি ইউ হ্যাভ ডান এ গ্রেট জব শুভম টেলস অরিত্র দ্যাট হি উইল নট গো উইথ হিম সঠিক উত্তর শুভম টেলস অরিত্র আই উইল নট গো উইথ ইউ তো এই ছিল এরপরই সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে